আসসালামু আলাইকুম। নিরপেক্ষ নির্বাচন এবং তত্ত্বাবধায়ক সরকারের জন্য প্রয়োজনীয় সংবিধান সংস্করণ আমার পক্ষ থেকে স্বাগতম। তো আজকের বিষয় কুত্তা কাদের এবং হিজলা কুত্তা পিনাকির কমপ্লিট হাঙ্গা। কুত্তা কাদের এবং হিজলা কুত্তা পিনাকির কমপ্লিট হাঙ্গার আগে দুটা গণধর্ষণের ঘটনা ঘটছে, যা বাংলাদেশের রাজনীতিতে হিন্দুত্ববাদের কলঙ্ক। বাংলাদেশের রাজনীতিতে হিন্দু যারা আছেন, যারা হিন্দু থেকে যারা মোদির কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য রাজনীতি করেন, শিক্ষিত হোক কিংবা অশিক্ষিত হোক, এ সমস্ত হিন্দুদের বোঝা উচিত হিন্দুত্ববাদের রাজনীতি হচ্ছে গণধর্ষণের রাজনীতি। তো মোদি হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল কুত্তা কাদেরের প্রথম গণধর্ষণ ছিল মনোনয়নের ফাঁদে ফেলে গণধর্ষণ, এবং মনোনয়নের ফাঁদে ফেলে গণধর্ষণের নির্দেশনা ছিলেন সাম্প্রদায়িক কুত্তা মোদি এবং মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনা। এবং মোদি হাসিনা ভারতের সমতার দালাল যারা, তারেক, ফখরুল, রিজভী, বিএনপি, তারা 100% মদত দিয়েছেন কুত্তা কাদেরের গণধর্ষণে, যাতে কুত্তা কাদেরের ভারত পাকিস্তান নারী অধিকার সমঝোতা অক্ষুণ্ণ থাকে। এবং সেই সময় আমি দুবাই ছিলাম এবং আমার বাড়ি থেকে গণধর্ষণের প্রক্সি দিয়েছে তারেক, গণধর্ষণের প্রক্সি দিয়েছে ইকবাল এবং গণধর্ষণের প্রক্সি দিয়েছে হিজলা কুত্তা পিনাকি এবং বিএনপির যে মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। কুত্তা কাদেরের শয়তানি রাজনীতির একনিষ্ঠ সঙ্গী ছিল এই মির্জা ফখরুল আলমগীর, এবং তিনি গার্মেন্টস কোটা থেকে, বলজিন্দা সুভাষ নারায়ণের গার্মেন্টস কোটা থেকে, যে উপজেলা সালমান খানের বোন যে গার্মেন্টস কোটা থেকে তিনি গণধর্ষণে মদত দিয়েছেন। এবং প্রথম গণধর্ষণের উদ্দেশ্য ছিল আমাকে রাজনীতি থেকে উৎখাত করা, যেহেতু গায়ে বাংলা রাজনীতি চলে এবং আমার ফেসবুক তখন প্রাইভেট ছিল এবং কেউ জানে নেই, এবং গায়ে বাংলা রাজনীতি তখন আমার হাতে রাজনীতি নিয়ন্ত্রণ ছিল এবং রাজনীতি থেকে আমাকে নিষ্ক্রিয় করার জন্য এবং আমার রাজনীতি হিজলা কুত্তা পিনাকিকে দেওয়ার জন্য এই গণধর্ষণ ঘটনা ঘটছে। মোদী হাসিনা ভারতের কুত্তা নীতি দালাল কুত্তা কাদেরের আরেকটা গণধর্ষণ হচ্ছে উপজেলা গণধর্ষণ। এবং প্রথম গণধর্ষণের ধরা খেয়ে যখন চাপে পড়ে গেছে, তখন তারা উপজেলায় গিয়ে আরেকটা গণধর্ষণের ঘটনা ঘটিয়েছে, যাতে চাপমুক্ত হওয়া যায়, কারণ ওটা জঙ্গি কোটাতে তখন ছড়াই দিছে। এবং তাদের কুমতলব ছিল আরেকটা, যে আমি তখন আমার গত 10 বছরের জঙ্গিবাদের রাজনীতি আমি ক্ষতিপূরণ দাবি করছিলাম সাম্প্রদায়িক কসাই মোদির অবৈধ ক্ষমতার মাগি হাসিনার কাছ থেকে, এবং আমার ক্ষতিপূরণ দাবি আগেও ছিল, করোনা ভাইরাসের সময় ছিল, তার আগেও ছিল, আমি নতুন করে দাবি করছিলাম। এবং সেই টাকা পিনাকি খাওয়ার জন্য যে হিজলা কুত্তা পিনাকি সমকামী, যার পায়ুপথ দিয়ে যার যৌনাঙ্গ বানিয়ে যে সমকামী সেক্স করে, ওই পিনাকির মতো ছেলে সে গণধর্ষণ করে সে টাকা আত্মসাৎ করবে। এবং তখন ওই হিন্দু পিনাকির সাথে যোগ দিয়েছে আরেক গণদর্শক, গণদর্শক সালমান, উপজেলা গণদর্শক, যে গার্মেন্টস কোটার, তাবেল্লা হত্যাকাণ্ডে গার্মেন্টস কোটার এবং উপজেলা গণদর্শনে, এবং যে সালমানের যে পিতা, এবং সে তখন খুবই খারাপভাবে এবং কি বলে যে নুরা কুত্তা তো বলা হয় যে ইউনুসকে নুরা কুত্তা বিপ্লবী, আর সালমানের বাপ ছিল নুরা কুত্তা শয়তান। ও নুরা কুত্তা শয়তানে তখন ওই মত দিচ্ছে সেই গণদর্শনে মোদি এবং বাইডেনের পক্ষে টাকা খেয়ে। এবং দুটি গণদর্শনে সম্পূর্ণ হয়েছে সাম্প্রদায়িক কসাই মোদি কুত্তার নির্দেশে এবং মোদি হাসিনা ভারতের সমতার মাগি খালেদা তারেক ফখরুল রিজভীর অধীনে মদদে। মোদি হাসিনা ভারতের কুত্তা নীতি কুত্তা কাদের দ্বিতীয় গণদর্শনের পরে মোদি হাসিনা ভারতের অবৈধ ক্ষমতার মাগি হাসিনা কিন্তু চাপে পড়ে যায় এবং পরপর দুটি গণদর্শন করে তারা আরও বেশি চাপে পড়ে যায়। চাপে পড়ার পর তার আগে 2 লক্ষ টাকা মনোনয়ন চক্রান্ত করে সাম্প্রদায়িক কসাই মোদির মাগি হাসিনা তার জমি কোটার মাধ্যমে, যে জমি কোটার যে উপজেলা গণদর্শক যে বুলু, সালমান খান বুলু, তার বোনের মাধ্যমে, জাপানি ভিসা দাঁড়িয়ে তার বোনের মাধ্যমে 2 লক্ষ টাকার মনোনয়ন চক্রান্ত করে 2 লক্ষ টাকা দিয়ে ডলি ফারহানাকে আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তাদের 2 লক্ষ টাকা দিয়ে তখন কোনো সমঝোতা হয়নি। এবং ওটা ছিল ছাত্র জনতার আন্দোলনের প্রথম দিকে, মে জুন জুলাই পর্যন্ত। তারপর জুলাই এবং আগস্ট মাসে তারা কিন্তু ছাত্র জনতা আন্দোলন যখন বেপরোয়া হয়ে যায় এবং তখন তারা কিন্তু ডলি ফারহানাকে আরও 8 লক্ষ টাকা দিয়ে, তার 10 লক্ষ টাকা দিয়ে তারা হাত করে ফেলছে। তখন ডলি ফারহানা আমার সঙ্গে তখন বিট্রে করে। 2024 সালের ছাত্র জনতা আন্দোলনের প্রথম ধাপ ছিল নর্মাল, সাধারণ, এবং 2024 সালের ছাত্র জনতার দ্বিতীয় ধাপ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা আন্দোলন ছিল ডলি ফারহানার অধীনে ছাত্র আন্দোলন, এবং ছাত্রগুলো ছিল টাকা দিয়ে ভাড়া করা, এবং যে সার্জিস সে ছিল ভারত এবং আওয়ামী লীগের দালাল, এবং নাহিদ যে বিএনপির বিদেশি মদতপ্রাপ্ত বিএনপি, এবং যে আসিফ মাহমুদ ছাত্র ইউনিয়নের ভারতের কুখ্যাত দালাল, এবং আরেকজন হাসনাত আবদুল্লাহ সে বিএনপির চোরাকারবারি কোটা থেকে আসছে, ওই রিজভির চোরাকারবারি লাইনে আসছে। তো মূলত ডলি ফারহানা এবং হিজলা কুত্তা পিনাকি এবং কুত্তা কাদের সেনা কুত্তা প্রধান, এই চারজনকে দিয়ে কিন্তু জুলাই আগস্ট মাসের গণ হত্যার কুত্তাগুলো সম্পন্ন করছে সাম্প্রদায়িক কসাই মোদী এবং মোদীর অবৈধ ক্ষমতার মাগি হাসিনা।
শেখ হাসিনা গদি চাই, 1 2 3 4, 1 2 3 4, Sheikh Hasina গদি ছাড়।
আগস্ট মাসে 10 লক্ষ টাকা সমঝোতার পরে তারা কুকুরের মতো যৌন অপকর্ম করছে, কুকুরের মতো যৌন অপকর্ম করছে হিজলা কুত্তা পিনাকি ফ্রান্স থেকে মোবাইল সেক্সের মাধ্যমে, এবং কুকুরের মতো শারীরিকভাবে চামড়ার ডিল্ডু দিয়ে যৌন অপকর্ম করছে কুত্তার বাচ্চা পিনাকি, কুত্তার বাচ্চা কাদের, এবং যে শয়তান যেটা আছে সেনা কুত্তা প্রধান, নতুন নিয়োগপ্রাপ্ত সেনা কুত্তা প্রধান পুলিশ থেকে যোগ দিয়েছে, এই সেনা কুত্তা প্রধান প্রধান অপকর্ম করছে, এবং তিনজনের সঙ্গে ডলি ফারহানার কুত্তা হাঙ্গা হয়েছে। এই হলো সাম্প্রদায়িক কসাই মোদী হাসিনা ভারতের জুলাই আগস্ট মাসে গণহত্যার কলঙ্ক এবং হিজলা কুত্তা পিনাকি এবং হিজলা কুত্তা কাদেরের কমপ্লিট হাঙ্গা। কারণ হিজলা কুত্তা পিনাকি এবং হিজলা কুত্তা কাদের হচ্ছে হিন্দুত্ববাদের দালাল, মোদী হাসিনা ভারতের হিন্দুত্ববাদের দালাল। এদের সঙ্গে যৌন অপকর্ম এটাকেই সমঝোতা, এবং এই সমঝোতাকে তারা গণবিপ্লব পরে প্রচার করতেছে নুরা কুত্তা বিপ্লবী ইউনুস এবং তার সরকার। ধন্যবাদ।